নমস্কার, Creepy Colony তে শুনতে থাকুন আজকের গল্প আলফ্রেড হিচককের লেখা the skeleton অবলম্বনে কঙ্কাল।
আগেই বলে রাখা ভালো যে আমি কোনো ভূতের গল্প বলছি না আপনাদের কাছে। আমি নিজেই ভূত আছে বলে বিশ্বাস করি না। আমার কথা শুনে ভাবছেন, কি বলে লোকটা, ভূতের গল্প বলছে অথচ ভূত যে আছে তা বিশ্বাস করে না। বেশ, তবে শুনুন গল্পটা। এই গল্পের শুরু বন্দরনগরী লাসপেনজিয়াতে। এই সময় এখানে একটা বড় অদ্ভুত ঘটনা ঘটে। হঠাৎ এক সময় এখানকার একটি মিউজিয়ামে একটি কাঠের তৈরি নারী মূর্তি এসে পৌঁছায়। কাঠের তৈরি সেই অষ্টাদশী শহরের সকলেরই কৌতূহলের বস্তু হয়ে দাঁড়ালো। এই মূর্তির নাম ছিল অ্যাটলান্টা। অ্যাটলান্টা কিন্তু ইটালির তৈরি নয়, কোনো এক জাহাজ একে নিয়ে আসে এই বন্দরে। এই মিউজিয়ামের কিউরেটর যুবক পল স্মিথ কিন্তু ভালোবাসে এই অ্যাটলান্টাকে। তাকে ছাড়া যুবকের চলে না, সে যেন তার ধ্যান জ্ঞান। বন্ধুরা তাকে এ নিয়ে ঠাট্টা করে, কিন্তু সরলপ্রাণ স্মিথের সেদিকে ভ্রুক্ষেপ নেই। অনেকে অনেকভাবে লেখার বিষয়বস্তু সংগ্রহ করে, কিন্তু আমার সংগ্রহের লক্ষ্যবস্তু মিউজিয়াম। সেখানে আমি নিয়মিত যেতাম, তাই স্বাভাবিক কারণেই স্মিথ আমার বিশেষ পরিচিত। আমি অবাক হয়ে দেখতাম স্মিথ সেই কাঠের তৈরি সুন্দরীর দিকে এক মনে তাকিয়ে আছে, যেন পলক পড়ছে না। একদিন তার কাছে গিয়ে দাঁড়ালাম, বললাম, কি বন্ধু, সবসময় একাগ্রচিত্তে কি দেখো বলো তো? অনেক দিন থেকেই দেখছি, আজ আর কৌতূহল দমন করতে পারলাম না, তাই জিজ্ঞাসা করছি, কি পেয়েছো এর মধ্যে? একটা কাঠের পুতুল বই তো কিছু নয়। মানছি খুবই সুন্দরী, কিন্তু বাস্তবে তো একটা পুতুল ছাড়া আর কিছু নয়। মিস্টার স্মিথ বললেন,
জানেন, সকলে ভাবে হয় আমি পাগল, আর তা না হলে জানেন আমি সব জানতে পারি। আজ থেকে অনেক দিন আগে যা ঘটেছে তা সব আমার জানা।
আমি অবিশ্বাসের ভাব দেখাই। <laughs> তাই নাকি?
আপনি ভাবছেন এ আবার কোন পাগলের পাল্লায় পড়লাম, কিন্তু আমার কথা বিশ্বাস করতে পারেন আপনি। তাহলে শুনুন আমার অতীত কাহিনী। সে আজ থেকে অনেক দিন আগেকার কথা। তেরোই অক্টোবর সতেরোশো চুয়াত্তর সন, সবে বিয়ে করেছি। নবযৌবনা সুন্দরী বউ পেলে একজন যুবকের যে অবস্থা হয়, আনন্দে খুশিতে হাবুডুবু খাচ্ছি আমি, আর সেই সঙ্গে আমার বউও। তার নাম অ্যাটলান্টা। বিয়ের কয়েক মাস পরেই সমুদ্রযাত্রায় বেরিয়ে পড়লাম দুজনে। চলতে চলতে এসে পড়লাম পারস্য উপসাগরের তীরে, আর সেখানেই ঘটল মর্মান্তিক ঘটনা। ভগবান বুঝি বেশি দিন সুখ লেখেননি আমাদের কপালে। সমুদ্রে ঘুরতে ঘুরতে আমরা তখন হাঁপিয়ে উঠেছিলাম। তাই ঠিক করলাম একটু অন্য কোথাও গিয়ে ঘুরতে যাব। তাই বনপথ দিয়ে দুজনে হাত ধরাধরি করে হাঁটছিলাম। এমন সময় হঠাৎ চিৎকার করে উঠল অ্যাটলান্টা। কিছু বোঝবার আগেই সে মাটিতে পড়ে গেল, আর আমি দেখলাম চকচকে চলমান একটা ফিতে, একটা সাপ ঝোপের মধ্যে মিলিয়ে গেল। আমার সাধারণ বোধবুদ্ধি তখন লোপ পেয়েছে। নিজেকে সামলে নিয়ে চেয়ে দেখি সব শেষ। অ্যাটলান্টা আমাকে ছেড়ে চলে গেছে চিরজীবনের মতো। আমি ওকে বুকের মধ্যে জড়িয়ে ধরে অনেক কাঁদলাম, কিন্তু কাঁদলেই তো আর মৃত মানুষ ফিরে আসে না। আমার অ্যাটলান্টাও আর ফিরল না, ফিরল না, আর ফিরল না। আমি অ্যাটলান্টাকে নিয়ে দেশের দিকে রওনা হলাম। মিশরে গিয়ে তার একটা কাঠের মমি তৈরি করে ফিরে এলাম এখানে। হুম, এখানে এখানে।
তারপর আবার জন্ম নিয়ে আমি হয়েছি পল স্মিথ। এভাবেই নতুন নতুন জন্ম নিয়ে আমি আমার অ্যাটলান্টাকে আগলে আগলে রাখি। তাকে না দেখে আমি থাকতে পারি না। আপনিই বলুন, হ্যাঁ আপনিই বলুন, লোকে কি বলল তাতে আমার কি যায় আসে? আমি যে তার কথা শুনতে পাই, তার সঙ্গে কথা বলি নির্জনে।
আমি ভাবি, তাও কি সম্ভব? পল স্মিথ যা বলছেন তা কি বিশ্বাসযোগ্য? এক মনে এইসব ভাবছি, এমন সময় আমারই চোখের সামনে দেখলাম পল স্মিথ আর রক্তে মাংসে গড়া শরীরী মানুষ নেই। সে হয়ে উঠেছে বীভৎস এক কঙ্কাল। সেই কঙ্কাল হাসছে, প্রাণ খুলে হাসছে। কিন্তু এ কি, সেই অ্যাটলান্টার কাঠের মূর্তির ঠোঁটেও দেখা দিয়েছে হাসি, হাসছে সেও। দেখতে দেখতে সেই কাঠের মূর্তি এক সুন্দরী নারীর রূপ ধরল।
Atlanta, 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 Atlanta.
এরপর কাঁচের বাক্স থেকে বেরিয়ে মিস্টার স্মিথের কঙ্কালকে জড়িয়ে ধরল। তারপর ওরা দুজন উন্মত্ত হয়ে উঠল।
Creepy Colony তে শুনছিলেন আলফ্রেড হিচককের লেখা the skeleton অবলম্বনে কঙ্কাল।